এদিকে তাকা। মামার ওইখানটা যাওয়া ছিল জানো, মামার ওইখানটা। হাঁ করে বড় করে।
ও আচ্ছা, ভিডিও হচ্ছে।
একটু পিছনে চেপে যা তুই হালকা।
এই যে এখানে নাকটা কেটে দেবেন না যেন, হ্যাঁ, লাগলে কেটে যাবে। বাঁধে এরকম ধরলেন, গলার পেছন থেকে নিয়ে হাত নেবেন, ঠিক আছে? আগে হাতটা নেন, আগে হাতটা নেন, আরো কাছে এগিয়ে নেন, এই যে আমি ধরেছি এরকম, আপনার যেমন সুবিধা হয়, ঠিক আছে? সিঁথিতে কিন্তু, হ্যাঁ দিদি একটু ধরে দেন,
হাতে একটু ধরে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
না ওইরকম ভাবে উঠলে তো হ্যাঁ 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 ঘুরিয়ে নেন, ঘুরিয়ে নেন, ওরকম না, হাতটা উল্টে দিলে ভালো হয় না, মানে এই দিকটা নিচে নিয়ে আসেন তাহলে।
ধরা ভুল হয়ে গেছে, বুড়ো আঙুলে ধরো, বুড়ো আঙুলে।
ধরাটাই ভুলে যাচ্ছে।
না না না,
ফটো তুলছি, ফটো তোলো, ভিডিও করো না।
মন্ত্র আছে, আগে মন্ত্রটা পড়ে নেন তারপরে পড়াবেন। হ্যাঁ, নমো রঞ্জনাং সর্বলোকনাং ক্রিয়া পরমায়া জুতম সিন্দুর তিলকং তেহন্তু ললাটত মণ্ডলাম। তুলে দেন তিনবার, তিনবার একবার টেনে নেন, টেনে নেন।
দাদা হাত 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 সরো।
এবার আর দুই, আচ্ছা একবার, ঠিক আছে।
একবারে ঠিক আছে।
চোখে চোখে সিঁদুর পড়েছে।
আচ্ছা।
এই তুই কোথায় ছিলিস? তোর সারা রাত খুলছি না। কেডা করে? পাগল।
হ্যাঁ, গেট ধরতে হবে তো। হ্যাঁ, তা কারা? এই পরে দাঁড়া, এখন আগে যা।
খাবার খাওয়াতেই হয়।
আচ্ছা।
আমার জুতোগুলো কে পরেছে বলতো?
এই তো তোমার জুতো।
না না, এগুলো না আমার।
এটা কার জুতো?
হ্যাঁ, আমার।
আমার নিয়ে এখন
মালপত্র নাও।
এই
সময়
চল একটু দূরে দূরে চল, দূরে দূরে।
তুই সরে যা, আসছে না।
না, আমি মিডল আসবো। চল যা, চল চল যা।
কে পড়েছে জুতো কি জানি। বলো। ও থাক না, ওরা যাবে।
আসছে না, এই তো।
আগে বরণ হবে, তারপরে অত দেরি করে লাভ নেই।
একটুও চান্স পাচ্ছি না গো, একটুও চান্স পাচ্ছি
না, বরণ আরণ হবে তারপরে
এই ধর ভিডিওটা,
না।
ঘরে ঢুকবে, দেরি আছে।
ধর না, ধর ধর ধর, তুই ধর ধর ধর।
ধর ধর। এই তো
না মানুষ
একটু পিছনে যা, সামনে যা, সামনে যা।
ঠিকই আছে।
দাঁড়াও, ধরো। হ্যাঁ হ্যাঁ বলো। আরে একটু চান্স পাচ্ছিলাম না গো।
তুই হালকা পিছনে যা একটু, পিছনে যা হালকা, ব্যাস।
কি হচ্ছে? আরে এখানে নেটওয়ার্ক, আমার সিম পুরো, না না সেটা না, সিম পুরো বন্ধ হয়ে যাচ্ছিল গো, পুরো নেটওয়ার্ক মানে নেটওয়ার্ক যে উড়ে গেছে। হ্যাঁ, দুটো সিম দুটোই বন্ধ হয়ে গেছে। কি ভাই?
ক্যামেরাম্যান কি আমি নাকি? হ্যাঁ
হ্যাঁ, তুই ক্যামেরা, আমরা গেট ধরবো।
তাই তো।
এক্ষুনি গেট ঢুকতে হবে।
এই
জুতোগুলো কে পড়েছে বলতো? এবার একটু দেখে নি দাম। হ্যাঁ।
তিনবার ছড়াও।
কার জোরে কার দিবি?
দাও, ওইগুলো একটু সরাও। হুলু দাও।
দাও নুন দাও, বরণ করো।
ব্যাস।
ভয়তে গা হাত পা কাঁপছে।
তুই থাকা আমি কি মারিছি? নে।
না,
এইটা বেশি।
দে দিয়ে ওই আপনি ধার তুলো।
আরে ধান না এগুলো।
ওই ওকে একটা কাপড় পেতে দে।
ওই দুধ দুধ লাগবে, তারপরে তো।
এত মিষ্টি খেয়েছি তোমাকে দেবো?
না না, এখন বাজে, এখন বেজে যাবে।
তোমার মা সুতির শাড়ি দেয়নি? পাতি হবে তো।
সুতির শাড়ি ঘরে আছে।
হ্যাঁ,
ওটা পাততে হবে।
এই দেখো
মার কাছে বলো, ও
তুমি পরে আসো, আমরা আগে যাই।
আগা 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 ভিডিও করতো না, আগা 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 আগা।
শাড়ি কি জানি। এবার তোমার জামাই দাও খেলা।
তা দেবে না, তা দেবে না, এখন আর দেবে না, দেবে না, তখন আর দেবে না। নিজেরটা না,
নিজেরটা না, এখন দেবে না। ও বাবা রে, সব গোপাল রে।
ওই দেখো, এতক্ষণ গোপাল মনে পড়ে,
পরে গোপাল আইছে।
এতক্ষণ গোপাল মনে পড়েনি এইগুলো। কথা শোনো না,
শেখাতে হবে তো, পারে না, শিখবে না, শিখবে না, শিখুক।
ও দিদা, মামিকে মাছটা সেই ওই কিসের মধ্যে করে ধরায় সেটা ধরালো না? মাছটা প্লাস্টিক সহ ধরে নিল,
ওই তো হাতে ধরে তো গন্ধাবে বলে প্লাস্টিক মধ্যে দিয়েছে।
ও মা, ধুতি কাপড় নেই? এই আছে,
মা আমি দুজনে রেডি আছে।
কষ্ট করে
তোদের মুখ দেখা যাচ্ছে না, জেলখানাটা বই খুলে দে।
ওই দুধের ভিডিওটা করাই।
তা মানুষটা তুলে দে, দেখা যাচ্ছে না।
ওই মানুষটা তুলতে গেলে ওইদিকে হাত উঁচু কর, সামনে এগিয়ে এসে।
হ্যাঁ হ্যাঁ, আমার অটো তো
না, একটু সামনে আয়।
পয়সা তুই বললেই হবে। এদিকে আবার, এখানে আবার পয়সা যন্ত্রণা।
15 15 15।
আমরা তোমার বিয়ে রোজ হবে না, রোজ গেট ধরবো।
বারবার এক ঘরে যদি খুঁজছে তাড়াতাড়ি
কিছু বলো, বলো তুমি আর পারছো না, ঘরে ঢোকার ব্যবস্থা করতে।
তবু মানুষ চানাচুর মুড়ি না আছে।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
তুমি দাও, দাও, ভিডিও দাও, 1000 টাকা।
ওই একটা দিন না
এই দেখো, চাউমিন খাবে।
গেট খোলো দেখি।
ও 10 টাকার নোট।
10 টাকা নেবি, গুনে নাও, আমি তুলবো। গেট খোলো না, না তাহলে হবে না।
তুমি গোনো, গোনো।
গেট খোলো।
তুমি গোনো।
500 টাকা।
হাতাহাতি, হাতাহাতি হোক, বলো হাতাহাতি।
না না, 500।
না, টাকা নিতে হবে না, সরো, গেট খুলে দাও, সরো।
ভালো হয়েছে।
হ্যাঁ, সরো, কেউ টাকা নেবে না, সরো, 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 সরো।
গুনে দেখবে কত আছে।
না, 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 গুনবো না, সরো।
চাউমিন খাবে তো, চাউমিন খাওয়ার পয়সা
না, না, টাকা নিতে হবে না, সরো। উনি এই মাত্র বলছিল না, ছাড় গেট, ছাড়, সরো।
একবার করে ছেড়ে দাও।
পুরো তো হবে না।
আমার এইটা জিতু তোমাকে চাল এনে দিল, এই চালটা গেল কোথায় সেইটা তোমার বুঝিয়ে দিতে হবে।
এই
এই, বলি বাইরে গেলে দিয়ে
যে বলবে বেরোবা বেরোলে তাহলে সাইড দিয়ে দিচ্ছি।
যাও, সাইড দিয়ে। তোরা ফোন ফোন করতে বলিনি, আমি বললাম ঘুরতে পারবো না।
ওই তো, ওই তো। সব ইয়ে বিছানা ঢালা, তাহলে করে নিতে পারবে।
না না, একেবারে ফেলে দিই।
ওর হাত দিয়ে দাও। হ্যাঁ, ওই দেবে।
না, ঝটপট করে।
আবার তিনবার
এ বিকেল হয়ে গেল, এ ধান খুঁজে খুঁজে বিকেল।
স্লো চাললে তো হবে না। ওঠাও, ওঠাও। না, তুমি উঠে উঠেই খোঁজাও।
আমি যখন মনে করে
এখানে যারা আছে
তোমার প্রিয় মানুষ কেনা তারে উঠাও, তারে বাবা।
বললাম তো। কাছের মানুষও নিতে পারে। ও এসে বসো, বসো, বসো। ওঠাও, ওঠাও।
না না না,
রাখি তোমার কত।
ওঠো না মামা, ওঠো না।
ভালো করে চেক করো।
না না, ওঠাও, ওঠাও।
মামা উঠবে না।
ও আমি
মামা উঠবে না, তুমি খোঁজো।
উঠা হবে না, তুমি উঠতে পারবা।
ওই জায়গায় 10 বার হাত দিয়েছে।
কিন্তু পাইনি। হাত পড়ে গেলে প্রবলেম সেটাই। তাই না, ঘুরতে রাখুন, রাখতেও পারে সেটাই।
এখন আছে, এখন আছে।
এখনো প্রায় হয়ে গেছে। আর তিনজনের কাছে।
এখনো আছে, এখনো হবে না।
আমি দেখে
নিয়ে এনেছি।
ঘর হয়ে গেছে, এবার আশেপাশে আরো দেখো।
চাল আবার বাইরে চলে যাচ্ছে কিনা সেটা দেখো, মানে গেটের মধ্যে এলো।
বড় বড় ইঁদুর আছে।
না, না, বাইরে এই ঘরের মধ্যেই থাকবে।
গেছে ইঁদুর আছে। মানে ঘরের গেটে দরজা।
বাইরে যায়নি, বাচ্চা কাচ্চার হাতেও থাকতে পারে, সেটাই বলছে। কি বলে
দেখো দেখো
থাকবে চেক করো ভালো করে। নেই, বাইরে নেই, বাইরে ঘরের ভিতরে আছে।
না বলে একটা বাচ্চার কাছে আছে, কোন বাচ্চা?
না না নেই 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 নেই।
রাজার কাছে আছে।
সে আবার সে যায় গেছে।
ও আবার ঘুরিয়ে, না না বাইরে গেছে, ঘুরিয়ে গেছে ঘরে চলে।
এই, কেউ কিন্তু মুখ থেকে বলবা না।
হ্যাঁ হ্যাঁ,
না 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 না।
মামা কত তাড়াতাড়ি করছে। ও মামা, তুমিও পালিয়ে যাবে না, মামিও পালিয়ে যাবে না, তোমাদের খাবার এনে দিচ্ছি।
মামা ওই পোশাক কখন ছাড়বে সেটাই
মামা রেগে মায়া।
এই ইয়ার্কি মারছে, ইয়ার্কি মারছে, চুপ কর।
ও মামা রাগ করো না মামা।
আজকে দিন ইয়ার্কি মারছে, মারছে।
দাঁড়াও।
এখানে তোর মা যা তো ঘুম পাড়াতে। হ্যাঁ তো মা থাকবে, হ্যাঁ চলে আয়।
যাবে যাবে, যা যাচ্ছে যাচ্ছে তো মা যাচ্ছে যাচ্ছে।
মা এখন যাবে না, মা এখন কাজে ব্যস্ত।
লম্বাই ঠিক আছে।
আরে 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 হবে সামনে।
যা। আরে যাবে, যা যাবে যা।
পাশে শুয়ে
ও আসে বলে তো তাড়াতাড়ি। ওই যে ওইটা
থাক, একটা দুটো থাক, থাক।
থাক থাক থাক।
আর অত পুড়িয়ে তুলতে হবে না। এবার মাপলে তো আবার ঢেলে দেবো। ঢেলে এবার ওই চোখ বন্ধ করে এবার ওই বউ ধরবে আগে। বউ মাপবে না,
ওই
দর্পণে মাপে। হ্যাঁ,
বলে দাও।
বলো তাড়াতাড়ি বলো, সময় চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
1:30 বাজে, 1:30 বাজে।
দর্পণের মধ্যে তুলতে হবে।
না, এই এক কুচি চাল ধান তো ওটা ঢেলে দেবে, দিয়ে এবার লুকোবে, আবার বউ আবার ওই
এইবারে ওরা আবার এক কুচি চাল তোর আবার করে দেবে।
আবার ঢেলে দাও, এই এবারে ঢেলে দেবে।
এই এক কুচি চাল দিলি তো, ঢেলে দে।
এবার ঢেলে দিয়ে আবার বউ এবার
আর বউ এবার এক কুচি চাল তোর পুরো জোগাড় করে দেবে।
বড় রাখতে হবে। ও দিদা, এটা
আচ্ছা দাঁড়াও, ঢেলে দেখ সামনে।
বলে দাও কি করতে হবে, কি করতে হবে বলে দাও একটু।
মাথা গোলায় যাবে।
তিনবার ধান মাপবে,
এই চোখটা ধরবে কি একটা
তিনবার ধান মাপবে, ভাই মাপবে, বৌমা মাপবে ধান মেপে এবার সব লুকোবে।
আচ্ছা বলবি যে আমার ধান দিতে হবে।
আচ্ছা, একবার মেপে হয়েছে, ভালো হচ্ছে। এবার
ঠিক আছে।
মামার চোখ মামা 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 মামার চোখ।
আগে
মামার চোখ।
না
আরে জানি নেই
এই আগে
হ্যাঁ?
আগে এর চোখ ধরতে বলু করবে, তারপর
ঠিক আছে, যার হচ্ছে
আচ্ছা, আগে বিষয় করে হোক না, আগে তো বউ
এবার নে, লুকো, লুকো,
মামা নিয়ে নাও এক মুঠ। মামি।
আরে মুখ দিয়ে বললাম আমি কি করে?
হ্যাঁ, তোরা পেয়েছি ফটফট কর।
এই জন্য বললাম তো।
ওই
এই লোকাতে হবে নিয়ম এটা।
না হয়েছে, এবার এক জায়গায় করে
এক জায়গা দাও, এক জায়গা দাও।
তুই এখানে দাঁড়া।
আর একজনের কে লুকিয়ে দিয়ে নে।
বাইরে দিছি কই? ঠিক আছে। আরে
এই,
মা আমি কাজ আছে ওখানে কেমন কি ঘুম পাড়ানো।
আরে তোর নাম তো দেখছি।
মামি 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 খোঁজো তাড়াতাড়ি। মামার হাসিটা। মামি গো, মামি, আশেপাশের লোকদেরও খোঁজ নিয়ে একটু। আশেপাশের লোকদের একটু খোঁজ নিও। মামি, আশেপাশের লোকদের খোঁজ নিও।
ওর মনে হচ্ছে আমি নিয়ে
এই দেখো।
এই যা এদিকে।
থাকে করে বলে দিচ্ছে।
দেখো, পেছনে দেখো, পেছনে পেছনে।
একটু একটু
ও মামি, ও মামি, মামি তোমাকে একটা হেল্প করবো। মামি গো, এদিকে দেখো, তোমাকে একটা হেল্প করি, তুমি উঠে যাও, উঠে খোঁজো।
না না, উঠতে পারে, অসুবিধা
না না, উঠুক উঠুক, উঠলে সুবিধা হবে, উঠে বা তুমি খোঁজো।
হ্যাঁ, ওঠানো উচিত সবাইকে।
সবাই ওঠানো তো হবে না।
আমি কিন্তু বলে দিয়েছি।
না, এবার তুমি দেখো কোথায় আছে।